এইটা কে?
এটা আব্বু, এটা মা।
আর এটা কে? তাহলে তুমি কই?
এখানে আমি তোমাকে সারপ্রাইজ করবো।
আমি কে?
নায়ান,
আর তুমি কে?
আমি তোমার মা,
ওকে।
আমি তোমার একটা মা আছি, আমি তোমার একটা গিফট আছে, গিফট।
ওকে,
তুমি চোখ বন্ধ করো।
করলাম।
আয়া, তোমার সারপ্রাইজ।
কি? মাশাআল্লাহ, আমার সারপ্রাইজ!
এই দেখো তোমার কার্ড,
thank you মা।
এই দেখো তোমার গিফট।
গিফট, thank you মা।
কেমন আছে?
খুব ভালো লাগছে মা।
ওই একটা আব্বু কি জামা পরেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তো এরই মধ্যে চলে গিয়েছি আমরা হসপিটাল, কারণ আমাদের জুনায়েদ বাবুর হয়েছে জ্বর। কিন্তু সে তো হসপিটালে এসে মহা খুশি। আর আলহামদুলিল্লাহ ছেলে আমাদের অনেক স্ট্রং। হসপিটালে গিয়েই সে খেলাধুলায় মত্ত। জ্বরে তাকাতে পারছে না, তবুও সে খেলবে।
কোথায় যাচ্ছ তুমি?
আমি যাবো ওর মায়ের কাছে যাবো।
মাছ ধরতে যাবা?
হুম।
তুমি জামা প্যান্ট পরেছো, তুমি জামা প্যান্ট ভিজে যাবে যে?
না না না,
ভিজে যাবে তো, ভিজে যাবে। তুমি জামা প্যান্টটা খুলো, দিয়ে যাবো।
মামাকে একটা I love you করো।
আমি আমি হ্যাঁ
ফুল কই? I love you ফুল কই?
মজাক মজা।
মজাক মজাক I love you দাও।
হ্যাঁ।
I love you too. Wow, কি করে I love you বলতে হয়?
হুম।
কে শিখেছে সব?
ওর মামাকে সেটার মামা দিয়ে।
এরশাদ মামা শিখেছে I love you বলতে বাবু।
হ্যাঁ।
চলো তাহলে আমরা যাই মাছ ধরতে। কোথায় যাবা? আরব সাগরে?
হ্যাঁ,
আরব সাগরে যাবো মাছ ধরতে। যদি সাপে কামড়ায় মাছ ধরতে হলে কি হবে তাহলে?
এই বলবে তবে।
গুলি করতে হবে?
হ্যাঁ,
গুলি কই?
কিভাবে
ওই বাড়িতে
গুলি বাড়িতে
কিভাবে?
কি করতে বলবো
সাপটাকে ডিস করে দেবা,
দিয়ে ওই বাগানে ওই বাগানে
বাগানে ফেলে দেবা মেরে। বাহ, তুমি তো ডন। বডি দেখি, এরকম বডি দেখি। ও হিরো মামা, হিরো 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 হিরো। চলো ঘুমাবো, ঘুমাবো, চলো। ঘুমাতে হবে না দিয়েছে, ঘুমাতে হবে না দিয়েছে।
না না। Bye. It go right, go right, go right, go right.
কিভাবে লাইক করে গো?
Yak, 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 yak.
আয়ান বাবুর প্রতিদিন এরকম FunnyVideo দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আল্লাহ হাফেজ।